আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। অক্সালিস বা বাটারফ্লাই গাছটি বিভিন্ন ভ্যারাইটির হয়ে থাকে। এই গাছের পাতার সৌন্দর্য মূলত বেশি আকর্ষণীয় হয়ে থাকে। এই গাছের ফুল সারা বছর ফুটলেও শীতের শেষ থেকে শীতের শুরু পর্যন্ত বেশি ফুটে থাকে। অক্সালিস গাছটিকে ইনডোর বলে মনে হলেও একেবারে রোদ ছাড়া গাছটি কিন্তু সম্ভব না, তাই বলা চলে এটি একটি সেমি ইনডোর প্ল্যান্ট। শীতের কারণে অনেকগুলো পাতা নষ্ট হয়ে গেছে আর তেমন একটা ফুলও নেই, তাই শীতের ধকল সামলে এখন সময় হচ্ছে রিপোর্টিং করার। রিপোর্টিং করার উপযুক্ত বা সঠিক সময় হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকটা। তবে আপনি চাইলে কিন্তু মার্চের শুরুতেও করতে পারেন। যদি আপনার গাছটা পুরনো হয়ে থাকে তাহলে আপনি চাইলে রিপোর্টিং করতে পারেন। এতে করে গাছ ঝোপালো হবে, নতুন নতুন চারা হবে আর সেই সাথে ফুলও বেশি পাবেন। কিভাবে কি করতে হবে তার সবটাই কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই গাছের নিচে মূলত কন্দ টাইপ থাকে, যা থেকে কিন্তু বংশবিস্তার করে। প্রথমেই গাছটিকে আমি টব থেকে আলাদা করে নিয়েছি। গাছটিকে এমনভাবে আলাদা করতে হবে যেন গাছ বা কন্দের কোনো ক্ষতি না হয়। এরপর প্রত্যেকটি বাল্ব থেকে মাটিগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই যে ভেতরে আপনি ঠিক এই টাইপের কন্দ পাবেন, এটাকে কন্দ বা বাল্ব বলা হয়। আর সেই সাথে কিন্তু এর নিচে শেকড়ও আছে। আমি যখন গাছটি কিনি তখন মাত্র একটি কন্দ ছিল, আর এখন দেখুন কতগুলো কন্দ পেয়েছি। শুধু এই টবেই না, আমি আরও অনেক টবে কিন্তু এই গাছটি বসিয়েছি। যাই হোক, মাটি ছাড়িয়ে শেকড় ও ডালপালা কিন্তু কেটে দিতে হবে, অর্থাৎ বালতিকে পুরোপুরি আলাদা করে নিতে হবে পাতা এবং শেকড় এবং মাটি থেকে। এই যে এভাবে মাটি ছাড়িয়ে শেকড় ও ডালপালা কেটে দিতে হবে। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। অনেকের গাছেই শীতকালে সব পাতা মরে যায় এবং আপনি যদি নিয়মিত গাছটিতে পানি দিতে থাকেন তাহলে দেখবেন আবারও নতুন পাতা আসতে শুরু করেছে শীত শেষে। মূলত কন্দ পচে না গেলে এই গাছ তেমন একটা মরে না। যাই হোক, আমি কিন্তু এখানে পুরনো মাটি ব্যবহার করব, তার সাথে শুধু সামান্য পরিমাণ জৈব সার মিশিয়ে নিয়েছি। আর কিচ্ছুর প্রয়োজন নেই এই মাটি তৈরি করার জন্য। তবে যেহেতু পুরনো মাটি তাই আমি হলুদের গুঁড়ো ছিটিয়ে নিয়েছি। যদি কোনো পোকামাকড় থেকে থাকে তাহলে সেটা চলে যাবে বা মরে যাবে। এখানে কিছু কথা বলে রাখি, তা হচ্ছে এই গাছের মাটি তৈরি থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশন, মানে পরিচর্যা করবেন কি করে, সব কিছু নিয়ে আমার একটা ভিডিও কিন্তু আপলোড করাই আছে। আপনারা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন অথবা প্লেলিস্টে গেলেও কিন্তু ওই ভিডিওগুলো পেয়ে যাবেন। যাই হোক, কন্দগুলো আমি পরিষ্কার করে নিয়েছি।
এবার কন্দ বোনার পালা। অনেকে আছে সবগুলো কন্দ ধরে একত্রে বসিয়ে দেন। এভাবে করলে নতুন নতুন কন্দ বা বাল্ব আসতে কিন্তু একটু প্রবলেম হয়, তাই ফাঁকা ফাঁকা করে প্রত্যেকটি বাল্ব বা কন্দ বসাতে হবে। প্রত্যেকটি বাল্ব বসানোর সময় অবশ্যই কিছুটা স্পেস রেখে তারপর বসাতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কন্দগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপর বুনতে হবে। কন্দ বোনা হয়ে গেলে টবের মাটি পুরোটা ভিজে যায় এমনভাবে পানি দিয়ে দিতে হবে। আর এরপর একদিন ছায়া রেখে তারপর থেকে যেখানে তিন চার ঘন্টা রোদ পাবে সেখানেই রাখতে হবে। এই গাছে কিন্তু অতিরিক্ত রোদ পেলে পাতা পুড়ে যায়, তাই এমন জায়গায় রাখবেন না যেখানে অনেক বেশি রোদ পাবে এবং পাতা সব পুড়ে যাবে। এই যে আমি এখান থেকে কন্দ নিয়ে অন্য আরেকটা টবেও বসিয়েছি, আর কিছু কন্দ বেঁচে গিয়েছিল পাশের টবেও বসিয়ে দিয়েছি। খুব বেশি দিন সময় লাগবে না, সাত থেকে আট দিনের মধ্যেই কিন্তু নতুন পাতা আসতে শুরু করবে। সূর্যের আলোর সাথে কিন্তু এই গাছের পাতার একটা সম্পর্ক আছে। সূর্যের আলো পেলে এরা পাতা মেলতে শুরু করে, আর সূর্যের আলো চলে গেলে মানে সূর্য ডুবে গেলে এরা পাতাটা বন্ধ করে দেয়। অক্সালিস গাছের রিপোর্টিং করার সঠিক সময় এবং পদ্ধতি নিয়ে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এরপরে যদি কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।